এরকম আমল করতে হলে কপাল লাগে। আজকে এমন দুইটি ছোট ছোট শক্তিশালী নবীজির শিখানো দোয়ার আমল ইনশাআল্লাহ শব্দে শব্দে শিখাই দিব। আপনি যদি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, একদম পিওর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে এই শক্তিশালী দুইটি আল্লাহ তাআলার নবী বিশ্বনবীর শিখানো দোয়া আপনি আমল করে এই নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, এক নম্বরে আল্লাহ তাআলা আপনার এই মরে যাওয়া অন্তরটাকে, অন্তরটার গুনাহ করতে করতে ঝং ধরে ফেলেছে। আহারে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহগাতা রয়েছে আমার আল্লাহ আপনার দয়ে মুছে সাফ করে আপনার অন্তরটা কলবটা পরিষ্কার করে দিবে। এরপরে আরেকটি শক্তিশালী দোয়া আপনি যদি আমল করতে পারেন, আল্লাহু আকবার, যত ধরনের চাওয়া পাওয়া আপনার আছে, মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে, আল্লাহু আকবার, পরিবার সংসার থেকে অভাব অনটন তো একেবারেই থাকবে না, দুঃখ কষ্ট তো জীবনেও আপনি আর চোখে দেখবেন না। আল্লাহু আকবার। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং বোন, ও মহিলা মা বোনেরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ নিজেও দেখুন, একটা শেয়ারের মাধ্যমে আমলটা আরেকজন ভাই বোনকে একটু কষ্ট করে হলেও শিকার সুযোগ করে দিবেন। আল্লাহু আকবার। আসুন আমি প্রিয় নবী বিশ্বনবীর তরিকা অনুযায়ী ইনশাআল্লাহ আমলটা কিভাবে করবেন সহি শুদ্ধভাবে একদম আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি। স্কিপ করে চলে গেলে আপনি শিখতে পারবেন না। জীবনে অনেক ভিডিও তৈরি দেখে থাকেন, তাই না? গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি। আহারে, ইসলামিক কথাগুলো, আল্লাহর কথাগুলো, নবীর কথাগুলো, কোরআনের কথা, হাদিসের কথা শুনলে লাভ। আমল যদি আপনি নাও করেন, যতক্ষণ আপনি শুনবেন ততক্ষণ ফেরেশতারা আপনার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবী আল্লাহর কসম করে বলেছেন, আপনার ব্যবসায় যদি উন্নতি না হয়, আপনি চাকরি পাচ্ছেন না, ব্যবসার শুরুতে আপনি যদি এই শক্তিশালী দোয়াটি আহারে একবারও পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসায় উন্নতি দান করবে। কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা দেখবেন এত পরিমাণ উন্নতি আপনাকে দিয়েছে, আপনি হা করে তাকিয়ে থাকবেন আর বলবেন, আহারে এত উন্নতি আল্লাহ তাআলা আমার জন্য রেখেছিল, শুধু ইখলাস নিয়ে আমল করলেই হয়। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা কোন সময় করবেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সময় থাকে 5 থেকে 10 মিনিট সময় কি আপনি পারবেন না আমলটার জন্য দিতে, অথবা আপনি 5 থেকে 10 মিনিট সময় দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি অবশ্যই বসে বসে গো আমলটা করে নিবেন। আল্লাহু আকবার। দেখেন বিশ্বনবীর শিখানো তরিকা, উজু অবস্থায় যদি আমল করা হয় আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল কবুল মঞ্জুর করে। কষ্ট করে উজু করে নেবেন, উজু শেষে আকাশের দিকে তাকিয়ে একবার আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকম ভাবে।
আশহাদু আল্লা ইলাহা বলেন, একবার পাঠ করলে জান্নাতের ৮টি দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। বান্দা বান্দি যে দরজা দিয়ে ইচ্ছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা কোনো বানোয়াট কথা নয়, সহিহ সিহাহ সিত্তার কিতাব থেকে বলা হচ্ছে। এরকম ভাবে পাঠ করবেন ওযুর শেষে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে পবিত্র একটি জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে পারলে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নিয়েন, হাতে সবাই থাকলে। অন্যথায় আপনি বসে চোখ বন্ধ করে নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে একবার আপনি পাঠ করবেন। এটা শ্রেষ্ঠ দুরূদ, এই জন্য বলছি সকলেরই জানা আছে, সহি শুদ্ধ অনেকে উচ্চারণ পারেন না, এই জন্য আমি পাঠ করাইয়া স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি আরবি বাংলায় এবং পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা ইনশাআল্লাহ শিখায় দিচ্ছি। এটা শ্রেষ্ঠ দুরূদ, বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই জন্য নামাজের মধ্যে নবীজির অন্যান্য দুরূদ আমরা পাঠ করি না, এটাই পাঠ করে থাকি। এরকম ভাবে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই শক্তিশালী দুরূদটা একবার কমপক্ষে পাঠ করে আপনি বিশ্বনবীর শিখানো প্রত্যেকটা দোয়ায় পারলে 21 বার করে পাঠ করবেন। যদি আপনার হাতে সময় একদম কম থাকে 11 বার কমপক্ষে পাঠ করবেন। যত পাঠ করবেন তত লাভ। আপনি এই আমলটা নির্দিষ্ট জায়গার মধ্যে না বসেও যদি করেন, যখন ব্যবসা শুরু করেন, ব্যবসার কাজে শুরুতে একবার যদি আপনি পাঠ করেন তাহলেও আপনার হবে। আপনি মনে করেন চাকরিতে ঢুকছেন, আজকে আপনার চাকরি হয়েছে, আল্লাহু আকবার, এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন, সারা জীবন আপনার উন্নতি হতেই থাকবে, আপনার চাকরিতে আল্লাহ তাআলা বরকত দান করবে, টাকা পয়সায় বরকত হবে। এরকম প্রত্যেকটা কাজের শুরুতে একবার যদি আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, অবশ্যই বিশ্বনবী ওয়াদা করে বলেছেন যে এই দোয়া এমন শক্তিশালী দোয়া, বান্দাবান্দি যা চাই আল্লাহ তাআলার নিকট সাথে সাথে আল্লাহ তাআলা বান্দাবান্দির মনের চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। শক্তিশালী দোয়াটি সহি শুদ্ধভাবে শিখাইয়া দিচ্ছি। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। অনেকে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণটা পারেন না। এই দোয়াগুলো কিন্তু আপনারও মুখস্থ আছে, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ আপনি পারেন না, যার কারণে সারা জীবন আমল করছেন, একটা আমল এখনো পর্যন্ত আপনি কবুল এবং মঞ্জুর করাইতে পারলেন না। এজন্য কষ্ট করে হলেও সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পাঠ করুন, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। রিজিকের মধ্যে এত পরিমাণ বরকত হবে আপনি কল্পনাও করতে পারবেন না, এমন শক্তিশালী দোয়া এটা। এরপরে 2 নম্বরে বিশ্ব নবীর শেখানো ছোট আরেকটি কলব পরিষ্কার করার জন্যে। আহারে, শুধু কলব পরিষ্কার হয় তা না, কলব পরিষ্কার হলে তো আপনার ব্যবসায় উন্নতি হবে। গুনাহমুক্ত জীবন জুটি গঠন করতে পারেন গো, আমার আল্লাহ আপনার ব্যবসায় উন্নতি দান করবে, প্রত্যেকটা কাজেই বরকত দিয়া ভরপুর করে দিবে। এই জন্য এই শক্তিশালী দোয়াটিও আপনি পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা তাহহির কলবি, আল্লাহুম্মা তাহহির কলবি, আল্লাহুম্মা তাহহির কলবি, আল্লাহুম্মা তাহহির কলবি। অর্থ, ওগো আল্লাহ, তুমি আমার কলবকে পবিত্র করে দাও, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। মানে তুমি আমার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহু আকবার। আর প্রথম যে দোয়াটি শিখাই দিলাম, এই দোয়াটির অর্থ কি? মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত কারো কোনো কিছু করার শক্তি নেই, কারো কোনো কিছু করার ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ তাআলা যা চান তাই করেন। এটা হলো আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত। আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত নিয়ে যদি আপনি প্রত্যেকটা কাজ শুরু করতে পারেন, আল্লাহু আকবার, রকেটের গতিতে আপনি উন্নতি দেখবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে কষ্ট করে হলেও একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।